হাই, আমি আজকে আবারও চলে এসেছি আমার গার্ডেন থেকে পাকা লঙ্কা তুলতে। আমার গার্ডেনে এত সুন্দর ধরন হয়েছে, এত ভালো ফলন কি করে পাচ্ছি সেই সকল ছোট ছোট টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো একটা আকাশ লঙ্কা গাছ, এবং এই গাছের প্রত্যেকটা লঙ্কাই প্রায় পেকে গিয়েছে। আকাশ লঙ্কার একটা বিশেষত্ব কি বলতো, এই গাছের প্রত্যেকটা লঙ্কা আকাশের দিকে হয়ে থাকে, আর এর প্রচণ্ড ঝাল, আর এর বোটাগুলো কিন্তু খুবই শক্ত, তাই হাত দিয়ে ছিঁড়ছি না, কারণ ছোট ডালপালাগুলো ছিঁড়ে যাওয়ার ভয়, সেজন্য কাঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে। এত বৃষ্টির ভিতরেও আমার গার্ডেনে কি করে লঙ্কার এত ফলন, চলো তোমাদের সাথে এবার শেয়ার করি। দেখো লঙ্কা গাছটা না বৃষ্টির জল কিন্তু একদমই সহ্য করে না, সেই জন্য এদেরকে একটু উঁচু জায়গায় লাগাতে হয় যাতে সেখানে জল না জমে। আমার এখানেও কিন্তু উঁচু জায়গা, এখানে একদমই জল জমে না। দেখো কিছুদিন আগেও আমার গার্ডেনের লঙ্কা এরকম সবুজ ছিল, একটাও পাকা ধরেনি, এবং একটা সময়ের পরে গিয়ে দেখো প্রত্যেকটা লঙ্কায় পাক ধরেছে। সব গাছের লঙ্কা লাল হয়ে গেছে, একেবারে টিয়া পাখির ঠোঁটের মতো। এবার তোমরা যারা গার্ডেনে লঙ্কা লাগাবে তাদেরকে আমি বলবো গাছে লঙ্কা পাকাবে না, কারণ গাছে লঙ্কা পাকালে গাছের গ্রোথ অনেক কমে যায়, গাছের ধরন আসতে লেট হয়, ফুল জালি আসতে অনেকটাই লেট হয়। এবার আমি কেন পাকিয়েছি, আমি ইচ্ছা করে পাকাইনি, কারণ আমার গাছে এত পরিমাণ ফলন এসছে, আমি প্রায় দু মাস ধরে গাছের লঙ্কা তুলে খাচ্ছি। এখন জানি না বাজারে লঙ্কার কিলো কত, যখন বাজারে দুশো টাকা কিলো ছিল সেই তখন থেকে আমি গার্ডেন থেকেই লঙ্কা তুলে খাচ্ছি, কিন্তু খেয়ে ফোড়াতে পারিনি। বাদবাকি যা ছিল একটা সময়ের পরে গিয়ে তো পাক ধরবেই, সেই জন্য পাকার পরে আর উপায় নেই, তাই তুলে নিতে হচ্ছে। আমি ইচ্ছা করে গাছে লঙ্কা পাকাই না। গাছে ভালো ধরন পাওয়ার আর একটা টিপস কি বলতো, বীজ। অবশ্যই বীজটা ভালো হতে হবে। এবার ভাবছো কি করে বুঝবো কোন বীজ ভালো? তোমরা বাজার থেকে তো লঙ্কা কিনে নিয়ে এসে খাওই, এবার লাস্ট পর্যন্ত শেষ হতে হতে দু একটা লঙ্কা কিন্তু তার ভিতর থেকে পেকেই যায়। এবার যদি দেখো লঙ্কার সাইজটা বেশ ভালো এবং লঙ্কাতে প্রচণ্ড ঝাল, ব্যাস ওই দুটো লঙ্কা যে পেকে গেছে সেটাই রোদ্দুরে শুকিয়ে নিয়ে সেটা থেকেই বীজ বানিয়ে নাও। আমি কিন্তু এইভাবেই সব কিছুর বীজ বানাই বাড়িতেই। বাজার থেকে তুমি চারা গাছ কিনে নিয়ে আসলে বা বীজ কিনে নিয়ে আসলে সেটা কেমন ধরনের হবে তুমি তো জানছো না, সেই জন্য আমি বলবো বাড়িতে এইভাবে দেখে বুঝে বীজটা বানিয়ে নাও, তাতে ফলনটা অনেক ভালো পাবে। আর ভালো যত্ন পরিচর্যা এটা তো আছেই। গাছের সুন্দর পরিচর্যা করলে, সুন্দর যত্ন করলে গাছের গ্রোথ ভালো হবে, এমনকি তখন গাছে অবশ্যই সুন্দর ভালো ফলন আসবেই। আর এত বৃষ্টির ভিতরেও আমার গাছ দেখো কত সুন্দর আছে, হেলদি আছে, এবং এত পরিমাণ ফলন গাছে, তাও কোনো একটু অসুবিধা হয়নি। আর এর কারণই হচ্ছে উঁচু জায়গা। এবছর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল কিন্তু লঙ্কা গাছ একদমই সহ্য করতে পারে না, সেই জন্য অবশ্যই উঁচু জায়গাতেই লাগাতে হবে। তোমরা যারা গার্ডেনে এখনও লঙ্কার চারা লাগাওনি, আমি বলবো লাগিয়ে ফেলো, এখনও হবে, কারণ শীতেও প্রচণ্ড লঙ্কার ফলন পাওয়া যায়।
আমি বেশ অনেক আগেই লাগিয়েছি। তো এই যে আজকে অনেকগুলোই পাকা লঙ্কা তোলা হলো, এখনও গাছে আছে অনেকটাই, বেশি তুলবো না কারণ রোদ হচ্ছে না, নষ্ট হবে। তো টাটা।